প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। পালিয়ে থাকা নেতাদের হটকারী সিদ্ধান্তে ক্ষতিগ্রস্ত আওয়ামী লীগ নেতা কর্মীরা। ভুল নেতৃত্বের হটকারী সিদ্ধান্তের কারণেই ধ্বংসস্তূপে থাকা আওয়ামী লীগ আরও অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। ১৩ নভেম্বর ঢাকা লকডাউন ঘোষণাকে কেন্দ্র করে কয়েকদিন ধরে বিদেশে পলাতক শীর্ষ নেতাদের নির্দেশে এক শ্রেণীর বিপদগামী নেতাকর্মী যেভাবে চোরাগুপ্তা হামলা চালিয়ে আগুন সন্ত্রাসের পথ বেছে নিয়েছে, তাতে দলটির ভবিষ্যতে টিকে থাকার সম্ভাবনা ফিকে হয়ে আসছে। অতীতের সীমাহীন ভুলের জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া এবং সুস্থ ধারা রাজনীতিতে ফিরে আসার প্রত্যাশার পরিবর্তে যা করা হচ্ছে তাতে এই দলের অবশিষ্ট ত্যাগী নেতা কর্মীরা কার্যত এখন হতাশ ও ক্ষুব্ধ। এমনটি জানিয়েছেন খোদ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা ও কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক। টানা ১৫.৫ বছরের দুঃশাসনের এক পর্যায়ে গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের চরম পতন হয় ২০২৪ সালের ৫ই আগস্ট। পরিণতি এমন হয় যে জনরোষ থেকে বাঁচতে হাতের মুঠোয় জীবন নিয়ে ওদিন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে হেলিকপ্টার যোগে ভারতে পালিয়ে যেতে হয়। লাখ লাখ নেতা কর্মীকে দেশে ফেলে তিনি সহ তার পরিবারের প্রায় সবাই আগে পরে বিদেশে পাড়ি দিতে সক্ষম হন। দুর্নীতিগ্রস্ত বেশিরভাগ প্রভাবশালী মন্ত্রী এমপিরাও চোরাই পথে বিদেশে সটকে পড়েন। জেনজিদের সরকার পতনের জুলাই আন্দোলনের হাজার হাজার মানুষকে হত্যা করে দেশের বেশিরভাগ মানুষের কাছে ফ্যাসিস্ট দল হিসাবে চিহ্নিত হয়ে যায় আওয়ামী লীগ। মূলত ভুল নেতৃত্বের ফাঁদে পড়ে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী দল ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়। এদিকে এমন বিপর্যয়ের পর দেশে থাকা নেতা কর্মীদের অনেকে যখন আত্মগোপনে ও জেলে, তখন কয়েক মাস ধরে বিদেশে পালিয়ে থাকা শীর্ষ নেতৃত্ব রাজপথে নেমে সহিংসতা করতে সাধারণ নেতা কর্মীদের উস্কে দিচ্ছে।
এ কারণে অনেকে আবেগে পড়ে ঝুঁকি নিয়ে ঝটিকা মিছিল করছে। আর এরকম ঝুঁকি নিতে গিয়ে ইতিমধ্যে সারা দেশে হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার হয়ে কারাগারে যেতে হয়েছে। জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ বলেন, আওয়ামী লীগের নেত্রীর বিরুদ্ধে যদি রায় হয় এর প্রতিবাদ তারা তাদের দিক থেকে করতেই পারে, কিন্তু আমি মনে করি পাল্টা হুমকি ধমকি দিয়ে রাজনীতিতে ফেরার চেষ্টা করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা আসলে এটা করে ফেলবো, ওরে দেখিয়ে দেব, এই ভাষা দিয়ে হবে না। এগুলো করে তারা ফিরতে চাইলে সেটা আর কোনো দিনেই সম্ভব হবে না, বরং এটা করতে চাইলে তাদের কামব্যাক করার সুযোগ হাতছাড়া হয়ে যাবে। তিনি আরো বলেন, আবার তারা যদি মনে করে কোনো দোষ করিনি, অন্যায়ভাবে এগুলো করা হচ্ছে, এটাও ঠিক বক্তব্য নয়। তারা অবশ্যই দোষ করেছে বা সেই ভুলের কথা তাদের বলতে হবে। আওয়ামী লীগের রাজনীতিতে থাকা উচিত, তবে তা অবশ্যই রিফাইন হয় বলেও মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের কয়েকজন নেতা বলেন, পতনের প্রায় ১৫ মাসের বেশি সময় পার হলো, তাদের সামনে এখনো পর্যন্ত সঠিক কোনো দিক নির্দেশনা নেই। দল কিভাবে ফের ঘুরে দাঁড়াতে পারে সে কত পথ নকশা কেউ দিচ্ছে না, বরং যা বলা হচ্ছে তা করতে গেলে দল শক্তিশালী হওয়া তো দূরের কথা, তারা ফের বিপদে পড়বে। তারা এও বলছেন, এখন আওয়ামী সংসদ নির্বাচনে কিভাবে অংশ নেওয়া যায় সেটি হওয়া উচিত প্রধান লক্ষ্য। এক্ষেত্রে নানা রকম কলাকৌশল থাকতে পারে, কারণ নির্বাচনের বাহিরে থাকলে দল আরও হারিয়ে যাবে। কেউ কেউ হতাশা প্রকাশ করে বলেন, তারা জানেন না কবে তাদের নিষেধাজ্ঞা উঠবে, কবে তারা রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করতে পারবেন। পাশাপাশি মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ দলটির শীর্ষ পর্যায়ের অনেকেই যে মৃত্যুদণ্ডের মুখোমুখি হবেন তা একরকম অনুমান করা যায়। ফলে এই মুহূর্তে দলের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা সামনে কোনো আশার আলো দেখতে পাচ্ছে না। কিন্তু এরকম বাস্তব সংকটকে সামনে রেখে ফের যদি বিদেশে পালিয়ে থাকা শীর্ষ নেতৃত্ব আমাদের ক্ষমতা ও রাজনীতিতে ফিরতে সহিংসতার পথ বেছে নিতে নির্দেশ দেন, তা হবে আত্মঘাতী সিদ্ধান্ত।
তারা বলেন, এখন হয়তো আবেগে পড়ে নেত্রীর প্রতি অগাধ ভালোবাসা প্রমাণ করতে কেউ কেউ এই ধরনের বোকামির ফাঁদে পা দেবেন, কিন্তু এই কৌশল কিছুদিনের মধ্যে ব্যর্থ হবে। ফলে আমাদের সামনে এগিয়ে যাওয়ার যেইটুকু সম্ভাবনা ছিল সেটিও আর থাকবে না। এমনকি এভাবে নির্বাচন হয়ে গেলে মাঠ পর্যায়ে অনেক নেতাকর্মী হতাশ হয়ে সংগঠন ছেড়ে দেবে, কেউ আবার সুবিধা নিতে ক্ষমতাসীন দলে ভিড়ে যাবে। বিশেষ করে যাদের ব্যবসা বাণিজ্য আছে তারা কেউ নিজের ক্ষতি করে এই রাজনীতি আর করবে না। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।